আমি আপনার কাছে নবীজির পাশে থাকার জন্য যে জায়গাটা আপনার জন্য বরাদ্দ আছে নবীজির পাশে, ওই জায়গাটা ভিক্ষা চাইতে আসছি আপনার কাছে। হযরত আয়েশা বললেন, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আপনাকে যেই মোহাব্বত করতেন আর ইসলামের জন্য আপনার যে অবদান, আমি আয়েশার কি আছে ইসলামের জন্য অবদান? আপনার মতো মানুষ এটা চাইছেন, আমার কবর যেখানে ইচ্ছা সেখানে হোক, আমার এটা নিয়ে কিছু যায় আসে না, আপনি তো আল্লাহর হাবিবের পাশে থাকবেন। আমি কথা দিলাম, আপনি জানিয়ে দেন, যদি আমার ইন্তেকাল আগে হয়ে যায় তাহলে আমাকে যেন এখানে দাফন না করা হয়, আমি এই জায়গা আপনার জন্য বরাদ্দ দিয়ে দিলাম। আর আমার আগে যদি আপনার ইন্তেকাল হয়, আমি থাইকা আপনাকে আমার জায়গায় নবীজির পাশে আপনার দাফন করব, কথা দিলাম। নবীজির পাশে হযরত ওমর শুয়ে আছেন। হযরত ওমরের নাম কেন মানুষ জানে? হযরত ওমর একমাত্র মানুষ সাহাবীদের মধ্যে যিনি অর্ধ পৃথিবী শাসন করতেন। একটু আগে মন্ত্রী মহোদয় বলে গেছেন যে মানুষের আচার আচরণে মানুষের দিলে জায়গা করতে হয়, জোর করে হয় না। হযরত ওমর ছিলেন সেই ন্যায়পরায়ণ এক মানুষ, একেবারে স্বাভাবিক ভেসে চলতেন, খুব নিয়মতান্ত্রিক চলতেন। যিনি রাতের বেলা, আজকাল তো মানুষ নেতৃত্ব দেয়, নেতৃত্ব দেওয়ার আগে মুসলমানরা মুসলমান নেতাদের ইতিহাস পড়া উচিত যে কত কঠিন নেতা হইলেও ইসলামের খাতিরে কত নরম থাকে একটা মানুষ। হযরত ওমরের ভয়ে মক্কা মদিনা না অর্ধ পৃথিবী কাঁপত এমন মানুষ রাতের বেলা মহল্লায় মহল্লায় ঘুরত। একদিন দিনের বেলা ঘুমের ভাব চোখের মধ্যে, মানুষ জিজ্ঞাসা করল, আমিরুল মুমিনিন, কোনোদিন তো আগে দিনের বেলা আপনার মধ্যে ঘুমের ভাব দেখি না, আজকে ঘুমের ভাব কেন? উনি বললেন, আসলে যেদিন থেকে আমিরুল মুমিনিন হয়ে গেলাম ওদিন থেকে রাত্রেবেলা কোনোদিন বিছানায় পিঠ লাগাই না, সারা রাত্র মহল্লায় মহল্লায় ঘুরি, মানুষের সুবিধা অসুবিধা দেখি। কারণ কোনো মানুষ যদি আমি শুয়ে রইলাম আর রাতের বেলা অসুবিধার কারণে আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনার হাবিবের কাছের মানুষ ওমর আমিরুল মুমিনিন হইয়া ঘুমাইতে আছে আর আমরা অসহায় আছি, আমাদের খবর নেয় না ওমর, এই অভিযোগ যেন কেউ না করতে পারে, এই জন্য আমি আমার ক্ষমতা অনুসারে পুরাটা রাত্র ঘুরে বেড়াই। খুব কঠিন ইতিহাস আপনারা জানেন।
এরকম ঘুরতে ঘুরতে একবারইতে তো দেখে এক মহিলা পাতিলের মধ্যে পাথর দিয়ে লাড়তেছে, বাচ্চাদেরকে বলতেছে ঘুমাও খানা হইতেছে। হযরত ওমর বুঝতে পারলেন ঘুমাও খানা হইতেছে, এটা কোনো মা বাপ বলবে না। মা বাপ আরো বাচ্চারা ঘুমিয়ে যাইতে লইলে বলবে খানা হয়ে যাইতেছে এখন ঘুমাইও না, খানা খেয়ে তারপরে ঘুমাই। সেটা বলে কেন? নিশ্চিত তার ঘরে খানা নাই। হযরত ওমর চলে গেলেন, কিতাবের মধ্যে আছে বাইতুল মালে যাইয়া গোডাউনে যাইয়া কর্মচারীরে বললেন একটা বস্তা আমার মাথায় উঠে দাও। আয় তামাশা গাহে আলম রুয়ে তু, আয় তামাশা গাহে আলম রুয়ে তু, সবসে বড়কর নেমতে দিদার তু। আমার মাথায় উঠে দাও। তারা বলল কি বলেন? না দেও, মাথায় উঠে দিছে। ওই বাড়িতে গেল, যাই বলল এই মহিলা দরজা খোলো, বাচ্চারা খানা খেয়েছে? কয় না। আমি জানি তোমার বাচ্চারা না খেয়ে আছে, বাচ্চাদেরকে দেও। আর কালকে বেলা তোমাদের দেশের প্রেসিডেন্টের ওখানে আইসো, গেলে তোমাদের দেশের প্রেসিডেন্টে বললে তোমার অবস্থা, তোমারে রিলিফের কার্ড দিয়ে দিব, যতদিন তুমি অসচ্ছল থাকো, সংসার চলতে সমস্যা, অতদিন তুমি খানা পাইতে থাকো। ওই মহিলা পরের দিন যায় দেখে রাতের বেলা যে মাথায় কইরা খানা পৌঁছাইছে, এটাই আমিরুল মুমিনিন হযরত ওমর। আমার ভাইয়েরা, সমাজে আজকে নেতৃত্ব, মান সম্মান একেবারে তলানিতে চলে গেছে। কারণ ইসলামের ইতিহাস আমরা জানি না, কেমন জানি না। দেখেন হযরত ওমর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, মসজিদে জুমার নামাজ পড়ান উনি, মসজিদে পাঞ্জেগানা নামাজও অনেক সময় ইমামতি উনিই করেন। উনি সবসময় কথা মতো জায়গায় যান। একদিন জুমার নামাজ পড়াইতে ওনার একটু দেরি হয়ে গেছে যাইতে মসজিদে, কারণ ওনার কোনোদিন কোথাও দেরি হয় না। মানুষে নামাজের পর জিজ্ঞাসা করলো, আমিরুল মুমিনিন আজকে একটু দেরি হয়ে গেল, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট কিন্তু। বলছে দেখো আসলে আমার তো পাঞ্জাবি একটা অনেক দিন হয়ে গেছে ধোয়া হয় না, আজকে একটু ধুয়ে দিছিলাম, শুকাইতে দেরি হইতেছিল, তারপরেও দেখো একটু ভিজা পড়ে চলে আসছে। আমার ভাইয়েরা, আমরা যে নেতৃত্ব দেই, আগে যদি নেতা হওয়ার আগে যদি থাকে একখানি জায়গা, নেতা হয়ে সারলে 6 মাসে দুদুকে আম করে তালাশ করে, কারণ আমার হিসাব আমি জানি না, আমার এত সম্পদ হয়ে যায় কোত্থেকে আল্লাহ জানে। আর অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট জামা একটা, ইনসাফ ছিল কত?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে এশার নামাজ পড়াইলেন জমাতে। সালাম ফিরে নামাজ শেষ করার পর পিছনে তাকায়া ওনার ছেলেরে তালাশ করে, ছেলেও পিছনে আছে, বাপে ইমাম, ছেলে মুক্তাদি। আমাদের দেশে একজনে বলে বিএনপি ভালো, একজনে বলে আওয়ামী লীগ ভালো। বলেন তো আমাদের আওয়ামী লীগ বিএনপি কে যে ভালো আমি বলতে পারি না, কারণ কোন দলে একটা এমপি আছে যে এক ওয়াক্ত নামাজের ইমামতি করতে পারবে, এই যোগ্যতাটা কার আছে বলেন? একজনেরও আছে? তো কে ভালো? আর এখানে অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট নিজে ইমাম, ছেলে পিছনে। আর আমাদের দেশের এমপিরা মাশাআল্লাহ কেউ পড়ে, কিন্তু ছেলেরা আল্লাহর রহমতে মসজিদে বাপে মরার আগে সে আর আসতে আসে না। আর যেদিন এমপি মারা গেছে ওটা বোঝা যাইব কেমনে জানেন? কারণ এমপির পোলার মাথায় কিন্তু টুপি দেখা যাইব না, কারোতে রুমাল একটা টাইম না এমনি গিটটা দিয়ে থুয়ে দিব। তা আমি বুঝি হের বাপ মনে হয় মারা গেছে। এমনি দেখবেন কয়েক আলমারি ভরা তাদের পোশাক, টুপি কেনার সুযোগ হয় না। এসা পড়িয়া ছেলেরে বললেন, আজকে তুমি একটা ওট বিক্রি করছো, টাকা কোথায়? বললো যে আব্বা আছে, দেও। দিছে। দেওয়ার পর উনি বললেন, ওটটা কত দিয়ে কিনছো? বলে আব্বা এত। ওই টাকাটা তার হাতে দিছে, বাকি টাকাটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বললেন, আব্বা বাকি টাকা? বললেন যে তুমি ওট যে কিনছো এটা পালছো কোথায়? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটা খবর আসছে যে ওনার ছেলে যে ওট কিনছিল এটা পালছে বাইতুল মালের গোডাউনের পাশে, যেখানে সরকারি গোডাউনের চাউল গম পড়ে থাকে, এডি খাইয়া বড় হইছে। আব্বা সরকারি গোডাউনের পাশে পালছি, ওখানে যে চাউল গম খাইছে না? হ্যাঁ। কয় এগুলা কি তোমার বাপের? এগুলা সরকারি চাউল গম ছিল, হয়তো পরিত্যক্ত ছিল, কিন্তু আমার না তোমারও না, এই জন্য আমি রেখে দিছি। যেহেতু সরকারি চাউল গম খাইয়া বড় হয়েছে, এটা সরকারি গোডাউনে আমি লাভের টাকাটা জমা দিয়ে দিতেছি। আর আমি দেখি এক নেতার ছেলেকে বাপে বলতেছে, এমপি সাহেবের কাছে যাইস, ওই রাস্তাটা কইস তোরে দিত, এটা তো 3 কোটি টাকার কাজ, এটা কোন রকম করলে তুই এনতে 2 কোটি টাকা রাখতে পারবি। বাপে ছেলেরে কইতে আছে।
जगह जी लगाने के दुनिया नहीं, जगह जी लगाने के दुनिया नहीं, ये इबरत की जा है तमाशा नहीं। দেখেন, তুরস্কে সারা পৃথিবীরে সাহায্য দেয়, যেখানেই কোনো মুসলমান সমস্যায় পড়ে তুরস্ক কিন্তু ওখানে হাজির হয়ে যায়। আমাদের দেশে রোহিঙ্গারা যখন আসলো গত কয়েক বছর আগে, এরদোগান আসতে পারে নাই, তুরস্কের প্রেসিডেন্ট, তার স্ত্রীরে পাঠিয়ে দিছে, জলদি যাও বাংলাদেশে, যায় দেখো কি অবস্থা, তাদেরকে কিছু দিয়ে আসো। সে পর্যাপ্ত পরিমাণ সাহায্য কিন্তু দিয়ে গেছে। এক রাত্রে, এক রাত্রে না, 40 সেকেন্ডের ভূমিকম্পে আদিয়ামান, হাতাই এই দুই শহর মেসাকার হয়ে গেছে, মেসাকার হয়ে গেছে। কিসের সম্পদ, কিসের কি, একটা মানুষও তো বাঁচার চেষ্টা করেও বাঁচতে পারে নাই, কেউ চেষ্টাও করতে পারে নাই, মইরা শেষ হয়ে রয়েছে। কারণ শেষ রাত্রে হয়েছে, সবাই যখন ঘুমে, চেষ্টাও করতে পারে নাই। যারা একটু টের পাইছে তারা কেউ নিজের বাচ্চারে কোলে নিয়ে রয়েছে, কেউ একটু বাইরে হওয়ার চেষ্টা করছে, কিন্তু বেশিরভাগ মানুষই বাইরে হইতে পারে নাই, আর বেশিরভাগ মানুষ টেরও পায় নাই, বিল্ডিং চাপা পড়া মরে রয়েছে। বিমা কাসাবাত আইদিন নাস, আল্লাহ পাক বলেন তোমরা মনে করো না এটা আমি এমনি এমনি বন্দারে খুব কষ্ট দেই, বন্দারে যায় জিজ্ঞাসা করো আমার বন্দারে আমি কষ্ট দেওয়ার কারণ ছিল, এটা তার হাতের কামাই, এটা তার হাতের কামাই। হয়তো কোনো ভালো মানুষও এটার মধ্যে শেষ হয়ে গেছে, আমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দিয়ে দিব, তাদের আফসোসের কিছু নাই, কিন্তু যাদেরকে আমি শেষ করার তাদেরকে শেষ করে দিছি। কথার কথা, আমাদের দেশের মানুষও তাদের এখন সাহায্য করে। আমার ভাইয়েরা, যারা সরকারি টাকা হরিলুট করেন, জমান, কি জমাইবেন? সারা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল দুইজন মানুষ। কয়জন? সারা পৃথিবীর প্রেসিডেন্ট ছিল। একজন হয়েছেন নবী, আরেকজনকে ওলি বলা হয়, বাকি দুজনের কথাই কোরআন শরীফে আছে। একজন হয়েছেন নবী হযরতে সুলাইমান আলাইহিস সালাম, যিনি সারা পৃথিবী শাসন করছেন। আরেকজন হয়েছেন বাদশাহ জুলকারনাইন, যার নাম আমরা সবাই সেকান্দার বাদশাহ হিসাবে জানি। এই জুলকারনাইন বাদশাহ সারা পৃথিবীর বাদশাহ ছিল। কেমন ছিল তাদের জীবনযাপন? মৃত্যুর আগে জুলকারনাইন সেকান্দার বাদশাহ বলছিলেন, আমাকে যখন তোমরা কবরে নিবা, আমার কাফনের কাছে, মাথার কাছে দিয়া কাফন থেকে আমার হাত বাহির কইরা, খাট থেকে বাহির কইরা দুইটা খালি হাত এইভাবে দিয়া মানুষ যেন সবাই দেখতে পারে এইভাবে আমারে কবরে নিও। মানুষে বলল, বাদশাহ সেকান্দার কেন এটা করব? বাদশাহ সেকান্দার বললেন, মানুষ যেন বুঝতে পারে যে দুনিয়া থেকে কারো কিছু নেওয়ার ক্ষমতা নাই, আমি যে পুরা পৃথিবীর বাদশা ছিলাম আমিও খালি হাতেই অন্ধকার কবরে যাইতেছি। আমার ভাইরা, হযরত ওমরের নাম মানুষ এই জন্য জানে, হযরত ওমর ন্যায়পরায়ণ ছিলেন, সঠিক বিচারক ছিলেন। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম আমি পরে এক মিনিট কথা বললেই শেষ করব, আমি একটা জায়গায় আপনাদেরকে নিতেছি। হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে মানুষ চিনে কেন? শিক্ষিত লাগে না ওনার নাম জানতে। উনি আমাদের নবীজির পরপর দুই মেয়ের জামাতা ছিলেন, ওনাকে জিন্নুরাইন বলা হয়। আমাদের নবীজি বলেন, প্রত্যেক নবীর বেহেশতের মধ্যে একজন প্রাইভেট বন্ধু থাকবো, আমি নবীর জান্নাতে আমার প্রাইভেট বন্ধু থাকবো হযরত ওসমান। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি নাবিয়্যিন সাদিকুন ফিল জান্নাতি ওয়া সাদিকি ফিল জান্নাতি উসমান। প্রত্যেক নবীর একজন প্রাইভেট বন্ধু থাকবে, আমার বন্ধু হইল হযরত ওসমান থাকবে। এই জন্য ওনাকে মানুষ চিনে। শুধু কি এই জন্য? শুধু এই জন্য না, উনি আমিরুল মুমিনিন ছিলেন, এই জন্য মানুষ ওনাকে চিনে। আরও চিনার কারণ আছে। একদিন হঠাৎ বললেন, আল্লাহর হাবিব, আমার তো তিনটা জিনিস খুব পছন্দ। আমাদের নবীজি বললেন, হযরত ওসমান আপনি বলেন তো আপনার কি জিনিস পছন্দ, আমার একটু জানতে ইচ্ছা করে আপনার পছন্দগুলা। উনি বললেন, আমি কোনো ক্ষুধার্ত মানুষ দেখলে আমি তাকে খাওয়াইতে পারা, খাওয়ানো, তার মেহমানদারি করা, এটা আমার খুব পছন্দ। আমাদের নবীজি বললেন, হযরত ওসমান আপনার এই পছন্দটা আমার খুব ভালো লাগছে, এটা আমারও পছন্দ। হযরত ওসমান বললেন, আল্লাহর হাবিব, আমার দ্বিতীয় পছন্দ হইল, কোনো মানুষ যদি দেখি সিরা কুত্তা গায়ে দিয়ে হাঁটে, তার জামা কাপড় নাই, আমার কলিজাটা ছিঁড়া যায়, আমি যতক্ষণ না তাকে একটা পোশাক দিতে পারি ততক্ষণ আমার শরীরটা জ্বলতে থাকে, দিলটায় কষ্ট থাকে। এই জন্য আমি একটা জামা কাপড়হীন লোককে যদি বস্ত্র দিতে পারি তখন আমার ভাল লাগে, এটা আমার পছন্দ। আমাদের নবীজি বললেন, হযরত ওসমান আপনার এই পছন্দটা আমারও খুব ভালো লাগছে, এটা আমারও পছন্দ।
আমার ভাইয়েরা, হযরত ওসমানকে মানুষ এই কারণে চিনে, আরো বহু কারণ আছে। দানের ব্যাপারে ওনার বিশাল এক ভূমিকা আছে, সময় কম, ওগুলা বলা যাবে না। আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নাম সবাই জানে। কেন জানে? উনিও আমিরুল মুমিনিন ছিলেন, আমাদের নবীজির সবচেয়ে আদরের কন্যা। আমার মা বোনেরা, এই আপনাদের জন্য এখানে একটু ওয়াজ আছে, যেহেতু এটা মহিলা মাদ্রাসা, আপনারা এখান থেকে কিছু শিখার আছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম মানুষ জানে কেন? আমাদের নবীজির সবচেয়ে আদরের মেয়ে ফাতেমার স্বামী তিনি। শুধু এই না, উনি আমিরুল মুমিনিন, এই জন্য ওনার নাম জানে। আরো কারণ আছে। আমাদের নবীজি বললেন, আল্লাহ পাক আমারে যত এলেম দিছে, এই সমস্ত এলেম দুনিয়াতে যাবে যে মানুষ জানবো যে এটা আমার থেকে হযরত আলীর মাধ্যম হয়ে যাবে। আমার কথা নাম ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। আমি হইলাম এলেমের শহর আর আলী হইল দরওয়াজা, তার মাধ্যম হইয়া এই এলেম দুনিয়াতে বিস্তার লাভ করব। এখানে শিক্ষণীয় ব্যাপার হইল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল আমাদের নবীজির ইন্তেকালের 6 মাসের পর মধ্যেই হয়ে গেল। ইন্তেকালের আগে খবর জানলো কিভাবে হযরতে আলী যে হযরতে ফাতেমার ইন্তেকাল হবে? হযরতে ফাতেমার অনেক অসুস্থ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে গেছেন বাসায়। বাসায় ফিরে দেখেন ফাতেমা এমন কিছু কাজ করতেছে যেটা এই অবস্থায় করা উচিত না, তার শরীর খুব খারাপ, খুব বেশি জ্বর। হযরত আলী বললেন, ফাতেমা তুমি এই কাজ করতেছো কেন? হযরতে ফাতেমা বললেন, এই তো করতেছি, হাসান হোসেনকে তো কোনোদিন ভালো জামা কাপড় কিনা দিতে পারি নাই, তাদেরকে আসলে ভালো জামা কাপড় পরাইলে কেমন লাগে এটা একটু নিজে দেখতে চাই, এই জন্য ধুইতেছি, পরিষ্কার হইলে পরিষ্কার জামা পরাইয়া তাদেরকে একটু দেখবো কেমন লাগে। কয় কেন? আমার স্বামী কিছু মনে করেন না, রাতের বেলা আব্বা আসছিলেন, আব্বা বলে গেছেন, ফাতেমা আজকে আলীর ঘরে সেহরি খাইও, ইফতার আমার সাথে করি। এর অর্থ আমার মনে হয় আমার সময় শেষ, আমি মনে হয় দুনিয়া থেকে বিদায় নিব। কিতাবের মধ্যে আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন, ফাতেমা তুমি যে ইন্তেকাল করবা আমার ব্যাপারে কিছু চিন্তা করো না, আমার কি হবে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি যদিও আপনার থেকে দূরে সরে যাইতেছি, আমার ইন্তেকাল হয়ে যাবে, আমি আপনাকে বলি আপনি আমার কবরের পাশে আইসেন সুযোগ পাইলে। যদিও আমি দুনিয়াতে নাই, কিন্তু আমি মনে করব না আপনি আমার সাথে নাই, আমি মনে করব আমি আপনি একসাথেই আছি, আপনি আমার কবর জিয়ারতে আইসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বইলা উঠলেন, ফাতেমা তোমার কাছে আমার অনুরোধ, ঘরের কষ্টের কথা বলবা না। তুমি তো আমার ঘরে এক ওয়াক্ত খানা পেট ভরিয়া খাইতে পারো নাই, তুমি যে এত কষ্টে আমার ঘরে ছিলা এটা আল্লাহর হাবিবের কাছে বলবা না। হযরতে ফাতেমা উত্তর দিলেন, হে আমার স্বামী, আপনি কত দামি মানুষ, আব্বা আপনাকে কত ভালো জানতেন, আপনি কত বড় আলেম, আপনি আমার স্বামী, এটা আমার জন্য ভাগ্য, আমি আপনার একটু খেদমত করতে পারি নাই, এই জন্য আপনি আমাকে মাফ করে দিয়েন। অথচ দেখেন কিতাবের মধ্যে আছে, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের কাজ করতে করতে এই যে পানি টানতেন, এই জায়গার মধ্যে ওনার এই কোমরের মধ্যে ওই কলস বা কিছু দিয়া যেটা দিয়া পানি টানতেন ওটা ম্যাচ পড়ে গেছে। এত কাজ উনি করতেন ঘরে, আর কোনোদিনই পেট ভরিয়া খাইতে পারেন নাই। একদিন তো না, কোনো কোনো সময় 3 দিনও না খেয়ে আসছিলেন। এক সাহাবীর বাড়িতে আমাদের নবীজি ফাতেমার ঘরে খানা পাঠাইছেন, জানেন না? জিজ্ঞাসা করছে ঘরে কিছু আছে? বলছে যে আল্লাহর হাবিব গোশত আছে, রুটি বানায় দিলে গোশত রুটি দেওয়া যাবে। বলছে একটু নিয়ে আসো তো। নিয়ে আসছে। আরেকজন সাহাবীরে বলল, এই খানা রুটি আর গোশত আমার মেয়ে ফাতেমার বাসায় দিয়ে আসো, আমি জানি আমার মেয়ে ফাতেমা 3 দিন ধরে না খেয়ে আছে। আমার মা বোনেরা, আমি এটা বলার কারণ হলো আজকাল আমাদের দেশে তালাকের একটা সরাসরি, কিছু হইলেই মেয়েরা জামাইরে ছেড়ে যায় অথবা জামাই মেয়েরে ছেড়ে দেয়। এই অশান্তির কারণ কি? অশান্তির কারণ হয়েছে শুধু চাওয়া পাওয়া, শুধু চাওয়া পাওয়া। মেয়েরা স্বামীর ঘরের দোষ আইসা শ্বশুর বাড়িতে নিজের বাপের বাড়িতে বলে, আর মা বাপও আমরা এত অধম যে মেয়ের জন্য মেয়ের ভালোর চিন্তা করি না, মনে করি মেয়ে যা বলছে এটাই যদি কথা রাখি তাইলেই মনে হয় ভালো। মেয়েরাও নিয়ে আসলাম, বাপ মারা গেছে, এরকম হয় না? পরে মাই ঘরে বয়ে বয়ে কয়, তোর বাপে যে একটা ভুল করে গেল, তোরে কিল্লে গেল আইলো, একটু বুঝে রাখলো তুই তো। আমার মা বোনেরা খবরদার, মেয়েদেরকে ইসলামে স্বামীকে ছাড়ার অনুমতি দেয় না। স্বামীকে ছাড়তে পারবে মেয়ে, কোন সময় ছাড়তে পারবে এটার ইসলামে বিশাল বড় বিধিবিধান আছে। আজকাল আমাদের মেয়েদেরকে আমরা শিক্ষিত বানাইতে বানাইতে এরম বানাইছি যে এখন মেয়েরা স্বামীর কথা শুনে না। শিক্ষিত না কেমনে শুনবো?
এত শিক্ষা, স্বামীর কথা আর শোনা যায় না। খবরদার, যেই শিক্ষায় স্বামীর কথা মানুষ মানতে পারে না, এই শিক্ষারে দরকার নাই। যেই শিক্ষায় স্বামীর ইজ্জত বুঝায়, স্বামীর সম্মান রক্ষা করে, ওই শিক্ষা শিখেন যেই শিক্ষায় স্বামীর সম্মান বুঝে। আমাদের নবীজি বলেন, একটা মেয়ের জন্য স্বামী এত দামি, একটা স্ত্রীর জন্য আল্লাহ ছাড়া কেউরে সেজদা করার অনুমতি নেই। নাইলে আমি বলতাম যে স্ত্রীরা যেন তার স্বামীকে দৈনিক সেজদা করে। একটা স্ত্রীর কাছে স্বামীর এত মর্যাদা, কিন্তু আজকাল স্বামীও তো দিন সম্পর্কে জ্ঞান নাই, স্ত্রীরও নাই, সব জ্ঞানহীন, যার কারণে আমাদের সংসারে অভাব অনটন। জ্ঞান তো কেমন নাই এটা জানবেন। একটা হাসির কথা, আমি এটা আপনাদের এই টঙ্গিতে থাকি, নজির আহমদ সাহেব আছেন না, নজির আহমদ সাহেব একজন বয়ান করেন, উনি ওনার কাছ থেকে আমি এই কথাটা শুনছি। উনি বলছেন একটা কুলসুমের মার ঘটনা। কুলসুমের মা বাপে বলে ওয়াজে আসছে, এরকম ওয়াজ শুনে গেছে। উনি বয়ান করতেছেন যে ঘরের মধ্যে মেয়ে মহিলারা যদি নামাজ না পড়ে তাহলে এই ঘরের মধ্যে কিন্তু বরকত থাকে না, অশান্তি হয়। তো ঘটনাক্রমে কুলসুমের বাপে যে ওয়াজ শুনছে, ওনার ঘরেও অশান্তি এবং রিজিকের অভাব। তো উনি বুঝছেন যে আমার ঘরের বউ তো নামাজ পড়ে না, এই জন্য এই অবস্থা। শীতকাল ঘরে যায় বলে কয়, কুলসুমের মা উড়ো, আয়ো গোসল করো, অজু করো, তোমার নামাজ পড়তে হইব। কয় কা? কয় ঘরে যত অশান্তি আর অভাব তোমার কারণে। হুজুরে কইল তো যেই ঘরে বউ নামাজ পড়ে না ওই ঘরে এই অবস্থা হয়, তো তুমি নামাজ পড়ছো নি? কয় না। কয় তাহলে আয়ো, গোসল করাই তো। কয় একজনে পড়লে ওইবনি, আপনারও ফরন লাগে, যদি পরে যদি আবার শুনেন আবার আপনার কথা কয় তো আপনারও তো ফরন লাগবো। কত তাহলে ঠিক আছে, আমিও তাহলে গোসল করি। তো কুলসুমের বাপও কিন্তু নামাজ ছাড়াই ওয়াজ বইয়ে আছে, বুঝছেন তো? এই কুলসুমের বাপেও গোসল অজু করলো, পরে আইসে কন কি আরতাম, কুলসুমের মায় জিগায়, মানে এরপরে যে কি করে এডিও জানে না। কয় জানামাজ লও। কুলসুমের বাপে আবার ওয়াজ টোয়াজ হয় কিছু বুঝে, জানামাজ লইছে, কুলসুমের মায়ও লইছে, লইজনে লইয়া এখন কত খারাও, জানামাজও খারাইছে। এখন কুলসুমের মায় জিগায়, এই কুলসুমের বাপ এখন কি? কয় এখন কি আবার? কদ্দুর পরে কয় কুলসুমের মা এখন যে কি আসলে এটা তো আমিও জানি না, চলো আজকে তো জায়নামাজ পর্যন্ত আইসি, আজকে হইয়া তাই পরে এটা মিল করব। আমাদের দেশে বর্তমানে যারা ইসলাম সম্পর্কে ধারণা নাই তাদের ইসলামী জ্ঞানটা কিন্তু এরকমই এরকমই। এক মেয়েরে বলে জিজ্ঞাসা করছে ফজরের নামাজ কয় রাকাত? মাইয়া কইলেছে 8 রাকাত। পর্দার ওই সাইডের বলে মেয়ের মায়া আর আত্মীয় স্বজনরা বলতে আছে আরে 4 রাকাত কো, 4 রাকাত কো, কারে 4 রাকাত, 8 রাকাত কই মানাইতে পারতে আসি না, হ্যাঁ কয় 4।
আসলেই কিন্তু আমাদের মেয়েরা এরকম, জিজ্ঞাসা করেন অজু কিভাবে করে, কারণ আমাদের দেশের সরেও সরেয়া থেকে নিয়ে একবারে শেষ পর্যন্ত স্কুল কলেজে ভার্সিটিতে কোথাও অজুটাও শিক্ষা দেওয়া হয় না, নামাজ কিভাবে পড়ে এটা শিক্ষা দেওয়া হয় না। কিন্তু আজকাল তো শিক্ষার বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তো শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয় তাহলে এত চোর পয়দা হয় করতে? শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, এই শিক্ষায় তো চোর হওয়ার কথা না। তাহলে বোঝা গেল এই শিক্ষাই জাতির মেরুদণ্ড না। যেই শিক্ষায় চুরি বন্ধ হয়, ডাকাতি বন্ধ হয়, দুর্নীতি বন্ধ হয়, জেনা বন্ধ হয়, নেশা বন্ধ হয়, মাদক বন্ধ হয়, ইয়াবা ব্যবসা বন্ধ হয়, ওই শিক্ষা হয়েছে জাতির মেরুদণ্ড। ওই শিক্ষা কোনটা এটা চাইতে হইব। আমগরে বানাইছে কে? আমাদেরকে যদি আল্লাহ বানায়, আল্লাহ ভালো বুঝে না, বন্দার শিক্ষা লাগবো না লাগতো না? এই মিয়া, আল্লাহ যদি আমগরে বানায় থাকে, আপনাদের কথাই ধরলাম, তাইলে যে বানাইছে হ্যাঁ বুঝে নি না বুঝে যে শিক্ষা লাগবো না না লাগবো? তো যদি লাগবো বুঝে, হে আল্লাহ জাতির সোজাকরণের লেগা শিক্ষা দিছে না না দিছে এটা জানতে হইব। কি দিছে? বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দারা, আমি তোমাদেরকে সৃষ্টি করলাম আর তোমাদের জাতির মেরুদণ্ড হওয়ার জন্য শিক্ষা ব্যবস্থা রাখলাম একমাত্র কোরআন। আমাদের নবীজিকে আল্লাহ পাক এমন এক জমানায় নবী বানায়া পাঠাইলেন, যেই জমানাটাকে আইয়ামে জাহিলিয়ত বলা হইতো, বর্বরতার যুগ। এমন কোনো অন্যায় নাই যেই সময় ছিল না, কারণ ওই সময় কোনো শিক্ষা দুনিয়াতে ছিল না। আমাদের নবীজিকে নবী বানাইয়া আল্লাহ পাক কোরআনের শিক্ষা চালু করে দিলেন। এই কোরআনের শিক্ষার কারণে জেনা বন্ধ হয়ে গেল, জুয়া বন্ধ হয়ে গেল, মদ বন্ধ হয়ে গেল, চুরি বন্ধ হয়ে গেল, ডাকাতি বন্ধ হয়ে গেল, খুন বন্ধ হয়ে গেল। একেবারে বর্বরতার যুগ শেষ হইয়া একটা আদর্শ যুগ চলে আসলো। শিক্ষার কারণে না অশিক্ষা? শিক্ষার কারণে। ওই শিক্ষাটা কি ছিল? কোরআন শরীফ। ওই শিক্ষাটা কি শিক্ষা ছিল? কোরআন শরীফ। তো কোরআন শরীফ শিক্ষা দিয়ে না সর্বপ্রকারের যত প্রকারের অন্যায় আছে সব অন্যায় দূর হয়েছে। আর আমরা কোরআন শরীফ বাদ দিয়া অন্যায় দূর করতে চাই, জীবনও সম্ভব হবে না, জীবনও সম্ভব হবে না। অনেকে সরকার বলে ইফটিজিং বন্ধ করো, ইফটিজিং এর জন্য কেউ যদি করে তাইলে এই মামলা হইব, এই মামলা হইব। মিয়া, আইন করে ইফটিজিং বন্ধ করা যাইব না, দুনিয়ার প্রচলিত আইন দিয়া। কোরআনে দেওয়ার বলেন কি আছে? কোরআনে ইফটিজিং বন্ধ হওয়ার জন্য কোনো ব্যবস্থা আছে না না আছে, এটা চাইতে হবে। কোরআন শরীফ দিয়া কিভাবে নবীদের জমানায়, নবীর জমানায় সাহাবায়ে কেরামদের সময় কিভাবে ইফটিজিং ছিল না, কোন শিক্ষার কারণে ছিল না, সেই শিক্ষা দেখেন। আর আজকাল আমরা সারা এক লোকে কলা বেছে চুল্লা সোলা কলা চলেনি, এই মিয়া পাকনা কলা সুইল্লা কেউ থাকলে এটা কেউ কিনবো? কেন কিনতো না? কারণ এটারে মাসি সুমায় কদ্দুর পরে পরে তোর কলা। আজকাল আমাদের সমাজে মেয়েদের বিবাহ হয় না, একটার বয়স 35 40, কি গো বিয়ে হয় না? কয় না, আরো পড়তেছে। কি এর আরো পড়তেছে? সৈদ্যা না সোলা কলা খাইব কি? 15 বছর 16 বছর এই তো মাইয়া লইয়া টানাটানি শুরু হয়, আমগো কাছে বিয়া দেন, আমগো কাছে বিয়া দেন। আমগো শিক্ষায় আমগোরে সোলা কালা বানায় লাইছে, কারণ সারাদিন টই টই করে ঘুরি, কে যাইব এটি বিয়া করতো? যার লগে চলে হ্যাঁ করে না। কথা বুঝেন না? আর ফর্দাওয়ালা বাড়ির মেয়ে দেখেন, সরকারের আইন 18 বছরের আগে বিয়ে দেওয়া যেত না, এরপরও চুরি করেও 15 বছরে বিয়ে হয়ে যায়। কইেন না কিন্তু ভাই, আমগো মাত্র 15 বছর, কথা কেউ রে কইতাম না, এরপরেও দেন। কত চুরিদারি করে টানাটানি। আর আমরা হয়েছি 35 বছর জামাই বিশ্বে পাই না, কে নিব আমগো? এটারে কত মাসি সুমাইয়া রাখছে। ধুত। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনাকে আমার তিনটা কথা, আমি মারা গেলে মা বোনেরা শুনবেন, তাইলে বুঝবেন বিয়া কেমনে হইব তাড়াতাড়ি, কিভাবে ইজ্জত পামু, স্বামীর ঘর কিভাবে ভালো থাকবে, এই কথার থেকে শিখা যায়। হযরত ফাতেমা বললেন, আমার স্বামী আমি মারা গেলে কোনো প্রচার করবেন না, আমার জানাজা আপনি হাসান হোসেন আমার জানাজা পড়াইয়া দাফন কাফনের ব্যবস্থা করে ফেলেন, কেউ জানানোর দরকার নেই। হযরত আলী বললেন, কেন? নবীজি মারা গেলেন মাত্র 6 মাস হইল, মানুষের কলিজার দাগ এখনো শুকায় নাই, তোমার এন্তেকালের কথা শুনলে জানাজায় কেউ না আসতে পারলে তারা তো আরো কষ্ট পাইব। উনি বললেন, কষ্টের জন্য আমি চিন্তা করি না, আমি অন্য একটা চিন্তা করি। আমি চিন্তা করি, আমার আব্বা আমাকে বলছিলেন, ফাতেমা খবরদার, পর পুরুষ যেন তোমাকে কোনোদিন না দেখে, নিজকে নিজে পর্দায় রাখবা, কোনোদিনও যেন তোমাকে পরপুরুষ না দেখে। আমি আব্বার ওই কথা মানতে মানতে মৃত্যুর দ্বার প্রান্তে আসছি। আমি চাই না আমার এন্তেকালের পরে কেউ আমাকে দেখতে পাক। হযরত আলী বললেন, তুমি তো কাপড়ের নিচে ঢাকনা থাকবা, তোমাকে তো কেউ দেখবে না। হযরত ফাতেমা বললেন, আমি কাপড়ের নিচে থাকবো, সুন্দর না কালো এটা হয়তো কেউ বুঝবে না, কিন্তু আমি মোটা ছিলাম না চিকন ছিলাম।